নমস্কার বন্ধুরা, আমি রুবি, গাছ আমার জীবন থেকে বলছি। তো চলো আজকে তোমাদের আমি আগে দেখিয়েছিলাম যে আমি কিন্তু বেশ কিছু চারা তৈরি করেছিলাম বীজ দিয়ে অ্যাডিনিয়ামের। তো সেই অ্যাডিনিয়ামটা বড় হয়েছে, হ্যাঁ, তো তাদেরকে আজকে কিছু রিপোর্টিং করেছি আর কিছু সেই টবেই রয়েছে। যেমন এরা কিন্তু সমস্তটাই দেখো একই ব্যাচের চারা, তো এটা কিন্তু বেশি বড় হয়ে গেছে। এ দেখো, এতে কিন্তু ফুলও এসে গেছে। এই দেখো কিছু কিছু সব গাছেই ফুল এসেছে, কুড়ি এসেছে। এরা কিন্তু একই ব্যাচের চারা, তবু এ কিন্তু অত্যাধিক বড় হয়ে গেছে। আবার এ কিন্তু দেখো বিশেষভাবে বড় হয়নি, তবে ও বিশেষ একটা আকৃতি নিতে চলেছে। দেখা যাক ওকে কি করা যায়। এই দেখো এতেও কিন্তু ফুল ফুটে গেছে, দেখেছো? আর ইনি তো শুয়েই পড়েছেন, দেখো কাত হয়ে শুয়েই পড়েছে। দেখো এতেও কিন্তু কুড়ি আসার একটা সম্ভাবনা, এই দেখো সম্ভাবনা কি, কুড়ি অলরেডি কিন্তু এসে গেছে। এই দেখো, বুঝতে পারছো কুড়ি আসছে। তো চলো আরও কিছু চারা আছে দেখাই। এই দেখো এই আরেকজন, এনাতে মনে হয় কুড়ি আসেনি, তো তবুও দেখাচ্ছি তোমাদের। বেশি নাড়াতে ভয় লাগছে, কারণ ওদের এই সবে দুদিন হলো তো রিপোর্ট করেছি, এতে এখনও কুড়ি আসার সম্ভাবনা হয়নি, নাকি সম্ভাবনা হচ্ছে, একটু লাল আভা মতো হয়েছে ভেতরেই দেখো। আর দেখো ইনি তো মনে হয় ভুঁড়ি বাগিয়ে, এই যে ওর দেখো এই যে একটা আছে না, এটা পুরো পুরো মানে ঠ্যাঙের মতো ছড়িয়ে আছে, এরকম একটা পজিশন আছে। তা ওকে একটু চাপা দিয়ে না রাখলে কাত হয়ে পড়ে যাচ্ছে। এটা যখন আরেকটু বড় হয়ে যাবে ওকে একটু ওপরের দিকে তুলে কিন্তু ঠ্যাংটাকে উঁচু করে দেবো। তো সেই সময় শেপটা অবশ্যই দেখাবো, অসাধারণ হবে আমার মনে হচ্ছে। তো দেখো এতেও কুড়ি আসার কিন্তু এ দেখো সম্ভাবনা হয়ে, মানে সম্ভাবনা কি, কুড়ি অলরেডি এসে গেছে। সব কিন্তু চারা গাছ, সব চারা গাছ কিন্তু কি সুন্দর কুড়ি এসে গেছে। এই সদ্য সদ্য ওদের রিপোর্ট করেছি। আর এই শিকড় বাকড়গুলো আজকে ছেটে দিয়েছি। ছেটে দেওয়ার জন্য ওদের ফাঙ্গিসাইড গুলে কিন্তু সাফ ফাঙ্গিসাইড গুলে আমি ব্রাশ দিয়ে কিন্তু যেখানে যেখানে এই দেখো যেখানে যেখানে শেকড়গুলো কেটেছি, এই যে বিন্দু বিন্দু দেখতে পাচ্ছ, এই মুখগুলো কিন্তু আমি সমস্ত ফাঙ্গিসাইড দিয়ে দিয়ে আটকে দিয়েছি। তো চলো আরও ওই ছাদে মানে এদের আগের ব্যাচের যে দুটো অ্যাডেনিয়াম আছে দেখাই তোমাদের। এদের অবশ্য আমি রিপোর্ট করেছিলাম বর্ষাকালের শেষের দিকে। তার কারণ কি জানো, এরা ছিল মাটির টবে, মাটির টব দুটোকেই আমার ফাটিয়ে দিয়েছিল, দুটো ছিল আর একটা ওপাশে আছে, দেখাচ্ছি তোমাদের। মাটির টব ফাটিয়ে দেওয়ার জন্য আমি তাড়াতাড়ি যে মেশলা টাইপের যে টবগুলো সেইগুলো প্লাস্টিকের কিনে এনে ওদের কিন্তু আমি রিপোর্ট করে দিয়েছিলাম সেই বর্ষাকালে। কিন্তু শেকড় টেকড়গুলো তখন কাটিনি ভয়ে যদি কোনো ফাঙ্গাস অ্যাটাক হয় ওর জন্য। তো আজকে আমি এদেরও শিকড় বাকড় কেটে দেখো সমস্ত ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু ওদের ব্রাশ করে দিয়েছি ফাঙ্গিসাইড গুলে। এই যে দেখছো এই মুখগুলো কিন্তু সমস্ত ফাঙ্গিসাইড দিয়ে, এই দেখো দেখো সমস্ত আটকে দিয়েছি যাতে কোনো রকমভাবে ফাঙ্গাস অ্যাটাক না হয়। তবে এর কিন্তু অনেকগুলো ডালপালা আছে, সব ডালপালায় কিন্তু ফুল এখন এসে পারেনি। তবে ওই দেখো মুখটা লাল হয়েছে, মানে ফুল আসছে, কুড়ি আসছে। আর এই যে একটা ডালে সবে কুড়িয়ে মানে ফুলটা ফুটেছে, এই দেখো, এই দেখো, দেখেছো, একটা ডালে ফুলটা ফুটেছে। আর অনেক কটা ডাল আছে, সব কটাই যখন কুড়ি এসে ফুল ফুটবে, গাছের শেপটা কত সুন্দর হয়েছে, কি অসাধারণ লাগবে বলো। চলো আর একটা আছে দেখো, আর একটা এটাকেও কিন্তু আজকেই শিকড় বাকড় কেটে সমস্ত মানে ফাঙ্গিসাইড দিয়ে কিন্তু ওদের আটকে দিয়েছি। হ্যাঁ, আর এরও মুখটা দেখো লাল হয়েছে, কিছু আবার ফুটেছে, দুটো তিনটে ডালে ফুটেছে, মানে এই দুটো তিনটে ডাল একটু পুরনো ছিল তাই ফুলটা ফুটেছে। আর নতুন ডালে কিন্তু মুখটা সবে সবে লাল হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো মুখটা লাল হচ্ছে, মানে কি কুড়ি আসছে। তো এটার শেপটা মোটামুটি আছে। তো এই দেখো মুখগুলো লাল হয়ে গেছে। তো একবারেই তো একটা গাছকে সুন্দর শেপে আনা যায় না, হয়তো লাকিলি কোনোটা হয়ে যায়, যেমন আমার ওই আগের গাছটা হয়েছে, এটাও মোটামুটি শেপটা সুন্দর হয়েছে। তবে চেষ্টা করবো এরপরে নেক্সট টাইম আরও মানে ওকে সুন্দর করে তৈরি করার। তো এই হচ্ছে আমার অ্যাডিনিয়ামের দলবল, বেশ অনেক কয়েকটা গাছ হয়েছে, সবই কিন্তু বীজ দিয়ে চারা তৈরি করে গাছগুলো করা। তো তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা প্লিজ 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 আমার চ্যানেলটাকে subscribe করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো এখন আসি, টাটা।